আজ আপনাদের জন্য রয়েছে এক দারুণ স্বাদের সুস্বাদু মুচমুচে ঝোরকা রেসিপিটি খেতে যেমন সুস্বাদু তেমনি দেখতেও আকর্ষণীয় এই পিঠা খুব সহজেই তৈরি করা যায় তাহলে আর দেরি না করে চলুন জেনে রেসিপিটি। যা যা উপকরণ লাগছে দু কাপ ময়দা তেলে রাখা সাদা তিল পরিমাণ মতো লবণ এক চিমটি পানি পরিমাণ মতো চিনি এক কাপ শিরার জন্য প্রথমে আমরা মিক্সিং বলে ময়দা আর এক চিমচি লবণ এবার আমরা অল্প তেল দিয়ে ভালো করে মেখে নেব বল পরিমাণ মতো পানি দিয়ে আমরা খামিটি তৈরি করব দুটা রেডি আমি চার থেকে পাঁচটি বল বানিয়ে রাখব এবার আমি রুটিটাকে আমি ফেলে দিব ছোট করে চিকন করে আমরা পাঁচটি পিস কেটে নেব আমার রুটিটা কাটা শেষ প্রথমে রুটির অংশটি আমি নিলাম একটি তারপর আরেকটি অংশ আমরা তার উপরের দিকে চেপে বসিয়ে দেব আরেকটি অংশ আমরা অন্য পাশ দিয়ে তার উপরে আবার চেপে বসিয়ে দেব এখন আমরা মাঝখানের অংশটি তুলে উপরের দিকে একটু তুলবো তোলার পর মা সাইডের দুটি অংশ আমরা আস্তে আস্তে এভাবে জুড়ে দেবো তারপর মাঝখানের অংশটি আমরা এখানে জুড়ে দিলাম এখন আমি এই সাইডের আরেকটা অংশ আমি বসিয়ে দিলাম আমি চেপে বসিয়ে দিলাম আরেকটি অংশটুকু আমি অন্য পাশ দিয়ে বসিয়ে দিলাম এখন বাদী অংশটি আমি কেটে নিলাম হয়ে গেল আমার ঝরকা পিঠা এবার আমি আরেকটি পিঠা আপনাদের জন্য আমি করে দেখাচ্ছি এবার আমি প্যানে তেল বসিয়ে দিলাম তেলটা গরম হয়ে এসেছে এবার আমি পিঠাগুলো ছেড়ে দিব পিঠাগুলোকে আমি বাদামি করে ভাজবো পিঠাগুলো বাদামি হয়ে গেছে এবার আমি নামিয়ে নেব

তারপর তুলে তিলটা ছিটিয়ে দেবো হয়ে গেল আমার মুচমুচে ঝরকাপিঠে